হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। তো আজকে আমি একটা বড়দিন উপলক্ষে কেক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো কেক বানানোর পরিমাণগুলো যদি পারফেক্ট হয় তবেই কেকটা খুব সুন্দর তৈরি হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি মিক্সিতে ব্লেন্ড করে রাখা এক কাপ গুঁড়ো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। আপনারা ইচ্ছা করলে একটা ডিমও দিতে পারেন। এই দুটো ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে তিন মিনিট ফেটিয়ে নেব। তিন মিনিট ফেটানোর পরে ভালো করে এটাকে ফেটাতে হবে। দেখুন, মানে ফেটানোর ওপরেই কেকটা তৈরি হবে। এবারে আমি এর মধ্যে যে একে একে উপকরণগুলো দেব সেগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। আবারও আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে আমার তিন মিনিট। এবার আমি এর মধ্যে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এই এই ময়দাটা কিন্তু আমার সেকনিতে চেলে দিয়েছি, আপনারা সেকনিতে চেলে ময়দাটা দেবেন, তাহলে এর মধ্যে দানা ভাবগুলো থাকবে না। এটাকে আমি আবারও তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেব। দেখুন কতটাই শুকনো হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে এটাকে আবারও তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, আমার এখানে এক কাপ দুধ আছে, দুধটা কিন্তু আমি একেবারে দেব না, অল্প অল্প করে এর মধ্যে ঢেলে ঢেলে দেব। আবার একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন আমার এটা কিন্তু খুব সুন্দর ফেটানো হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। আপনারা ইনোর বদলে খাবার সোডাও দিতে পারেন, বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন। এক চামচ করে দেবেন। বেকিং পাউডার দিলে এক চামচ আর বেকিং সোডা দিলে হাফ চামচ দেবেন। তো আমি এটাকে আবারও তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম ছোটো দানার এলাচ, বড় দানার এলাচের টুকরো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু খেজুরের গুড়। দেখুন কালারটা আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। এই গুড়ের গুড়টা দেওয়ার একটাই আমার অর্থ হলো যে এই গুড়টা দিলে ডিমের যে একটা গন্ধ বেরোয় আসতে, সেই গন্ধটা থাকবে না। অনেকে ভ্যানিলা এসেন্স দেয়, কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্সের বদলে আমি খেজুরের গুড়টা দিলাম। দেখুন এটাকে বারবার ফেটাচ্ছি আমি, আবারও আমি তিন মিনিট এটাকে ফেটিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যত ফেটাবেন তত কেক সুন্দর তৈরি হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশ। এবারে দিয়ে দিলাম আমি এর মধ্যে টুটি ফুটি দিলাম, আর কিছু কাজু দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ফেটানোটা।
এবারে আমি একটা সাদা এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে বাটিটাতে মাখিয়ে নেব তেলটা। এবারে আমি একটা এ ফোর সাইজের কাগজ, সাদা কাগজ আমি বাটির মাপে কেটে নিয়েছিলাম। এই কাগজের ওপরেও আমি ভালো করে আবারও তেলটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে আমার। এবারে আমি যে যে উপকরণগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো আমি বাটির মধ্যে ঢেলে দেব। এবারে আমি বাটিটাকে একটুখানি ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে ভেতরের হাওয়াটা না থাকে। এবারে এর মধ্যে আবার একটু টুটি ফুটি, কিশমিশ, কাজু উপরে দিয়ে দিলাম, কেননা আমি আগে যেগুলো দিয়েছি সেগুলো ভেতরে ঢুকে থাকবে, এগুলো ওপর থেকে দিলাম তার একটাই কারণ এগুলো ওপরে দেখা যাবে, দেখা গেলে কেকটা খুব সুন্দর লাগবে দেখতে। এবারে আমি মিডিয়াম লো ফ্লেমে কড়াটাকে গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি এই বাটিটাকে বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিলাম, কড়াইয়ের ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। এবার কড়াইয়ের যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রটাকে একটু একটা ছোট্ট সাদা কাগজ হাতে মুড়িয়ে ছিদ্রটা ছিদ্রটাকে আটকে দিলাম। এবারে আমি এটাকে মিডিয়াম লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হতে দেব। তো বন্ধুরা দেখুন আমার পঞ্চাশ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। এবার আমি একটা টুথপিক দিয়ে এটাকে দেখব যেটা হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে একটু লেগে নেই, এটাতে বুঝতে হবে যে কেকটা হয়ে গেছে। তো বন্ধুরা এবারে আমি একটা ছুরির সাহায্যে কেকের তলাটাকে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এই কেকটা কেকটাকে উপর করে ঢেলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কাগজটা কত সুন্দর লেগে গেছে। এবার আমি এটাকে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এইভাবে আপনারা বাড়িতে কেক বানিয়ে খাবেন, দোকানে আর যেতে হবে না। কত সুন্দর কেকটা দেখুন হয়েছে। এবারে আমি একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি।
কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে কেকটা, খেতেও অসাধারণ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদেরও খুব সুন্দর লাগবে খেতে, খুবই ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি এখানে শেষ হলো বন্ধুরা। সামনের দিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব।